আমি সারাদিন বাইরের এত কাজকর্ম করানোর পরেও আমার স্ট্যামিনা আল্লাহ মাবুদ জানে কই থেকে আহে। আমার এত কিছু করতে ইচ্ছা করে, বাসায় থাকলে মনটা চায় আমি পুরো ঘরে সবকিছু আউলাই একদিক করে লাই। ওইটারই একটা উদাহরণ হইতাছে আজকের এই ভিডিওটা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। ফুল ভিডিও শুরু করার আগে আজকে ভিডিওটা কেরা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। তো আমি বাসায় থাকলে আমার যে আজারের কাজগুলো করতে মন চায় তার ভিতরে একটা হইলো এইটা। আমার ভাই এত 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 ইচ্ছা করতেছিল যে ভাই আমের সিজন তো শেষ হয়ে যেতেছে, আবার সামনের বছরের লেগে অপেক্ষা করা লাগবে, কিন্তু আমরে দিয়ে তো আমি কোনো কারো কাজ করলামই না। ওদিনকার রাত্রে আমার ইচ্ছা করলো যে আমি আম দিয়ে একটা ডেজার্ট বানাবো, আর অবশ্যই ডেজার্ট ইউনিক হইতে হবে আর এটা খাইতে মজা হইতে হবে। সব থেকে বড় কথা হইলো এটা। একেবারে বিশ্বাস করেন যেই কথা ওই কাজ, আমি আর এক মিনিটও দেরি করি নাই।
যারা খুব সহজে ঘরে বসে টাকা ইনকাম করতে চান 1000 থেকে 1500 টাকা, তারা খুব সহজে ইনকাম করতে পারবেন। তার জন্য আমার ফুল ভিডিওটা দেখতে হবে এবং ইনকাম করার জন্য আমার ভিডিও সেকশনের কমেন্ট বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনি খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, 500 টাকা ডিপোজিট করলে আপনি 300 টাকা বোনাস পাবেন এবং 1000 টাকা ডিপোজিট করলে আপনি 800 টাকা বোনাস পাবেন।
এবং আপনি ক্রোমে গিয়ে সার্চ দিবেন bdwin.xyz, তাহলেই আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। ফ্রিজের সামনে লইছি কতগুলো আম, যে আমগুলো আমি রাজশাহী থেকে আনাইছিলাম, হিমসাগরের আম। তো এই আম দিয়ে আজকে আমি এমন একটা ডেজার্ট বানাবো যারা কিনা ডায়েট করে এগুলো লাগে এটা অনেক উপকার হইব। আর সকালের একটা ভালো ভরপুর একটা ব্রেকফাস্টও কইতে পারেন, আবার ডেজার্টও কইতে পারেন, যাই যেভাবে দেখেন। এই রেসিপির ভিডিওটা আমি কয়েকজনকে করতে দেখছি অবশ্য, তো চেষ্টা করলাম যে আমি একটু বাসায় ট্রাই করি, যেহেতু আমি করি না এখন পর্যন্ত। যাই হোক, আমগুলা প্রায় অর্ধেকের বেশি পাইকা গেছে লোকে, তাড়াতাড়ি করে আমি দুইটা আম পাইলাম মন মতো। পরে আম ডিরে কসলায় ভর্তা বানাই লাইতে হবে, একবারে রস টস সব বাইর করে লাইতে হবে, কারণ আমগো আজকের রেসিপির মধ্যে এইটাই কিন্তু লাগবে। মেইনলি এটা রেসিপি কইতে পারেন বা আমার খাওয়ানোর ক্রেভিংস উঠছে ওইটা কইতে পারেন। আম তো ভাই একটা বালা লাগার জিনিস, আমের উপর আর কিছু আছে? এই গ্রীষ্মকালের এই একটা ফলের প্রতি আমার এত বেশি ক্রেভিংস, আর সেইটা হইতাছে আম। তো আজকে এই আম দিয়ে আমরা এত মজার একটা ডেজার্ট বানাবো। এটার নাম আমার একদমই মনে নাই গা, বগে চোখে একটা নাম দিয়ে দিলে হইছে। তো এটা লাগে আমগো লাগবো প্রথমে চিয়া সিডস, তারপরে দুইটা আম, তিনটা লইতে পারেন আপনারা, কোয়ান্টিটির উপরে যে কজন মানুষের কজন উপরে ডিপেন্ড করবো। এরপরে লাগবো কাস্টার্ড পাউডার আর লাগবো সাগুদানা, ঠিক আছে। আচ্ছা, আমার কোন তো একটা কথা, এটা কি সাবুদানা কয় নাকি সাগুদানা কয়, আমি কিন্তু আজ পর্যন্ত এটা ডেফিনেশন খুঁজে পাইনি। আর ওদিকে লাগবো দুধ, আর দুধটা আমি সুন্দর মতন কইরা চুলার মধ্যে গরম কইরা লগে কাস্টার্ড পাউডার দিয়ে একটু জমায় লাইছি। 1 থেকে 1.5 চামচের মতন আমি কাস্টার্ড পাউডার ব্যবহার করছিলাম। আর এই যে সাগুদানা বা সাবুদানা, এটা এখন আমরা সিদ্ধ করবো।
হইলো গা আমি সিদ্ধ করবো, আপনারা আমার লগে থাকবেন আর কি দেখবেন রেসিপিটা। তো যাই হোক, ওদিকে আমার সব ওদিকে কামটা হয়ে গেছে গা, আম ভালো করে চিপা লয়ে লাইছি, দুধও জাল দেওয়া হয়ে গেছে গা, জৈমা হয়ে গেছে গা, এখন খালি সাবুদানা জাল দিব। এই যেই পরিমাণে গরম বাইরে ভাই, এই রেসিপিটা আপনার জাস্ট একবারে ওয়াও লেভেলের ওই পর এটা খাইয়ে আপনি অনেক বেশি মজাও পাইবেন, প্লাস হলো গা বুকে একটা ঠান্ডা লাগবে, কলিজার ঠান্ডা এক কথায়। তো ওইদিকে আমার সাবুদানাও জাল হইতেছে, আর এই যে আমার কাস্টার্ডের যে আর কি গোলাটা করে রাখছিলাম, মানে দুধটা আর কি জাল দিয়ে ঘন করছিলাম, এটা হয়ে গেছে গা। এখন জাস্ট খালি আমের পাল্পটারে বালা করে সাইকা জাস্ট রসটা এই কাস্টার্ডের গোলার মধ্যে দিয়া দিব, ঠিক আছে? এতে হইব কি, যেহেতু আমগোর রেসিপিটা আম বেসিস কইরা, তো আমের ফ্লেভারটা যেন ফুল ভাবে পাই। অনেক বেশি মিষ্টি খান এরা মিষ্টিটা ওইরকম করে দিবেন, যেহেতু আমি এত বেশি মিষ্টি খাই না, তো এর লাগে আমি ওইরকম ভাবে দিই না। আর আরেকটা কথা ভ্লগের মধ্যে কইয়া দিই, আপনারা কয়েকজনে দেখলাম কমেন্ট করছেন আমার যে আপু আপনি না আপনি একলা থাকেন, তাহলে আপনি যদি একলাই থেকে থাকেন তাহলে আপনার ভিডিওগুলা কেডা করে দেয়? তো আপনাকে আর কি জানানোর লাগে কয়ে দিতেছি, আমার কিন্তু একটা হেল্পিং হ্যান্ড আছে যে কিনা আমার সব কাজকর্মে হেল্প করে। সারাদিনের কাম শেষ করে বাসায় যায় তো আর গাদার মতন এত খাটুন যায় না বা এত কামকরণ যায়, রান্না বান্না করে ঠিক আছে, কাটাকুটি বাসাবাসি দোয়া পাকলা এগুলো তো আর আমি করতে পারি না। জিনিসটার লাগে আমি বাসায় একজন মানুষ রাখছি, আর এলাকা একটু অল্প বয়সের একটা মাইয়া যায় কিনা আমার সব কাজকর্মে হেল্প করে, পাশাপাশি হইলো গা আমার ভিডিওর কাজটা কইরা দেয়। আশা করি বিষয়টা আপনাদের একটু হইলেও ক্লিয়ার করতে পারছি। আর এদিকে আমার সাবুদানা আর কি অলমোস্ট জাল হয়ে গেছে গা, আর এই যে কাস্টার্ডের ইয়াটা গোলাটা এটা হয়ে গেছে গা, আমের পাল্প পুরোটা মিক্স করে লাইছি, চিনিও দিয়ে লাইছি। এখন এটারে একটু সেট করতে দিতে হইব। ট্রাস্ট মি, এই রেসিপিটা আপনি একবার হইলেও বাসায় ট্রাই করেন, আপনি আমের ফ্যান হয়ে থাকলে আপনার তো ভালো লাগবে। আর যাগো আম এত বেশি একটা পছন্দ না, এরা ওইটা চারটা পুইটা লাস্ট আমাগো একটা আম বাকি ছিল, এটার হইলো গা পাল্প হিসেবে কাইটা কাইটা সুন্দর সুন্দর করে পিস পিস করে কাইটা কাইটা দিমু, কারণ এই ডেজার্টের মধ্যে আমরাই সব থেকে বেশি প্রায়োরিটি পায়া থাকে। লগে অবশ্য আরো কিছু ড্রাই ফ্রুটস যাইবো। আর আমার জাফরানটা পার্সোনালি অনেক পছন্দ, জাফরানের স্মেল, জাফরানের কালার আমার অনেক ভালো লাগে। তো আমি ভাবলাম যে যেহেতু কাস্টার্ডটা একটু ইয়েলিশ টাইপের হইছেই, এর মধ্যে যদি আর একটু কেশর যোগ করা যায় তাহলে তো আরো ভালো লাগবে। তো আমি এটারে ভালো মতন করে ফ্রিজিং ঠান্ডা হওয়ার লাগে ডিপ এ ঢুকাই দিছিলাম, কারণ হলো গা এটা যত বেশি ঠান্ডা হইব তত বেশি এটা খাইতে ভালো লাগবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার আমগুলাও টুকরো টুকরো করে কাটা শেষ, সব কিছু এই জায়গায় রেডি, জাস্ট খালি মিক্স করার পালা। এটা এত সিম্পল, এত সিম্পল, আপনার 20 মিনিটের মতন সময় লাগবে এটা মেক করতে, আর খাইবেন ভরপুর, আর এত ভালো লাগবে। তো সাবুদানাটা সুন্দর মতন করে সিদ্ধ হয়ে গেছে গা। পর্যায়ে সব কাস্টার্ডের মিক্সডের মধ্যে আর কি দিয়ে দিতে হইব, যেমন চিয়া সিডস আমি ভিজিয়ে রাখছিলাম ওইটা, তারপর সাবুদানা সিদ্ধ হয়ে গেছে গা ওইটা, তারপরে আমের যে পাল্প আছে ওডি, আবার ড্রাই ফ্রুট সবগুলা দিয়া বালা মতন করে মিক্স ম্যাচ করে নিতে হইব, ঠিক আছে। তো এটা রানতে রানতে আমার মন চাইছিলাম এখন একটু চাইকা দিই, অবশ্য আমি কয়েকবার আর কি চাটান দা খাইয়াও লাইছি ভাই, আমার এসব একদম তর্স হয় না। আমি আপনাগুলোকে তেমন একটা রেসিপি শেয়ার করতে পারি না এখন, কারণ অনেক বেশি ব্যস্ত থাকা হয়, এটা হলো রিজন। তো এই যে এই জায়গায় আমি সুন্দর করে চিয়া সিডসগুলো দিতেছিলাম, বাট আমার বাটিটা হয়ে গেছে সরু। আমার কেরামতি লাগাইয়া আমি খুব ভালোভাবে জিনিসটা মিক্স করতেছিলাম, তো এন্দা এন্দা ছেদরা বেদরা কয়েকবার পড়ে গেছে। ভাই আমি রান্না করে গেলে কি যে করি, অবশ্য আবার সব পরিষ্কার করেও রাখি। ঠাট এটা হেটা এক্সপেরিমেন্ট করতে আমার অনেক ভালো লাগে। রান্নাঘরে এক্সপেরিমেন্টের বিষয়টা একটু অন্যরকম। তো ড্রাই ফ্রুটসটা দেওয়ানোর পরে এটার লুকটা এত জোস আইছে বলার বাইরে। এই যে আমের পাল্পগুলা দেওয়ার পরে পুরাটা বাড়ি বইরা একবার উপসায় উঠছিলাম যে কত সেফলি দিছি, কত আস্তে আস্তে দিছি বলার বাইরে। আমার ভিডিও দেখে আপনার একটু হলেও ক্রেভিংস উইটা থাকে, তাহলে অবশ্যই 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 আপনি একবার হইলেও এটা ট্রাই করবেন, আর আপনার কাছে ভাল লাগবো এটা 100%। এটা এখন আর একটু জমাইতে আমি ফ্রিজে রাইখা দিব, তারপরে জাস্ট খালি খাওয়ানোর পালা। এটা দেখতে এখনই এত মজা লাগতেছিল, খাইতে না জানি কিরকম লাগবো। ও গ্রামের ওদিকে সাবুদানার একটা ফিরনি টাইপের কিছু একটা বানায়, আর ওটা এত মজা, একটু পাতলা পাতলা হয়, ওইটার একটা ফ্লেভার পাইতেছিলাম। তাও আবার অনেক দিন পরে, ছোট থাকতে আগে নানি তার আনতো সাবুদানা দিয়া, তো ফিরনি টিরনি হেইরার তো আর পাই না, বাট এইটা দেখে আমি ওই ছোটবেলার ফিলটাই পাইতেছিলাম। এই যে সুন্দর করে পরিবেশন করে নিতেছেন, কইতে পারেন যে তিনটা গিয়ে লেগে শুধুমাত্র ট্রেটা ভরা লাগে, কারণ একটা দিলে তো দেখতে সুন্দর লাগবে না। তো জাস্ট খালি ভিডিওর লাগে আমি তিনটাই লইছি, তিনটার মধ্যে সুন্দর করে। গরমে এটা খাই আপনি একটা ঠান্ডা ঠান্ডা প্যাটের মধ্যে ফিল করবেন, আপনার একটা স্বস্তি লাগবে। তার মধ্যে এটা অনেক লাইট দেখে এটা আপনার পেটটাও ভরাইতে সক্ষম, আর এটা অনেক হেলদিও হয়। বাজতেছিল রাত্রের 2:30 সামথিং যখন কিনা আমি এডি করতেছিলাম, কারণ ভাই আমার যখন যেটা করতে মন চায় হুটহাট করে আমি ওইটাই তখনই শুরু করে দিই। আপনারা কোন এই ডেজার্ট রেসিপিটা আপনার করে দিয়ে আমি ভালো করছি না খারাপ করছি, তো যারা যারা ট্রাই করতে চান অবশ্যই আজকেই ট্রাই করবেন। আর আমার কিরকম লাগছে এটা রিভিউটা আপনার করে দিই, এক কথায় অসাধারণ। তো ভালো লাগছে যেটা কিনা আমি কয়ে বোঝাইতে পারতাম না। আমের পাল্পগুলো মুহে যাইতাছিল, সাবুদানার ফিল পাইতাছিলাম, তারপর চিয়া সিডসটা কেমন লাগতাছিল, আবার দুধটা কাস্টার্ডটা, ও রে আল্লাহ রে আল্লাহ। এই ছিল আজকের ভিডিও, দেখাবো অন্য কোনো ভিডিওতে। রেসিপিটা ট্রাই করেন, ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছি আল্লাহ হাফিজ।